বাজারে যেয়ে বড় ইলিশ ধরার মতো ক্ষমতা এখন পর্যন্ত হয়নি, তাই ছোট একটা ইলিশ মাছ এনেছি। এখন জামাই বলে কাটার জন্য সে ইলিশ মাছ খাবে না, তো কাটার জন্য ইলিশ মাছ না খেলে এত দাম দিয়ে ইলিশ মাছ এনে ইলিশ মাছকে আমি করবোটা?
না এই কি
তো বুদ্ধি খাটিয়ে শেষমেশ এই রেসিপিটা করলাম। বাবারে বাবা, সবাই দেখে এখন হুমড়ি খেয়ে পড়েছে, তাদের নাকি এতটাই ভালো লেগেছে এই রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি ইলিশ মাছ সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ছোট ছোট করে পিস করে একবারে সুন্দর মতো একবারে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা নাগামরিচ, মানে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটাকে একবারে সুন্দর মতো বেটে একবারে মিহি করে নিব। তারপর একবার সবকিছু ভালো মতো একবারে মিশিয়ে নিব, সুন্দর মতো হাত দিয়ে মেখে নিব। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে একবার সুন্দর মতো আবারও মাখা ঝাঁকা মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিতে হবে।
দিয়ে তবে
বাবারে বাবা, ইলিশ মাছের যে দাম, বড়লোক ছাড়া এখন আমাদের মতো গরিবদের পক্ষে ইলিশ মাছ কেনা সম্ভব না। এটা নাকি আবার আমাদের জাতীয় মাছ, টাকার অভাবে আমরা কিনতেই পারি না, এটা আবার কেমনে জাতীয় মাছ হয়? তো যাই হোক, এখানে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি মরিচ কুচি, আর এখানে দিয়ে দিলাম কতগুলো ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও সুন্দর মতো একবারে মাখা চাকা মাখা চাকা করে নিয়েছি। তারপর একবারে খাঁটি সরিষার তেল দিয়ে আবারও কষলে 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 একবারে সব ভালো মতো মেখে নিতে হবে।
কিছু
ইলিশ মাছটা সুন্দর মতো বাটার কারণে কোনো কাটা কিন্তু আর নাই, গলায় আটকানোর কোনো টেনশনই নেই। এখন শুধু খাবেন আর খাবেন খাবেন আর ঘুমাবেন, আর কোনো কিছু করার দরকার নেই। তো যাই হোক, এখানে সুন্দর মতো বড়া বানিয়ে আমি কতগুলো লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো আমি লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাই লাউ পাতাগুলো নরম হয়ে গেছে। তারপর সেই বড়া বানিয়ে লাউ পাতার মধ্যে দিয়ে দিব। তারপর সুন্দর মতো একবারে পেঁচিয়ে দিব। কিন্তু দেখেই বুঝে নিতে হবে কিভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি আর সবগুলো বড়া রেডি করে নিচ্ছি, এখানে বলার কিছু নাই।
বল
তো যাই হোক, আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম বড়ার মধ্যে। আর এভাবে বড়া বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজার বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। আর এই লাউ পাতাগুলো জানেন কোথা থেকে এনেছি? জামাইকে নিয়ে গেছিলাম ঘুরতে, জামাই আর আমি ঘুরতে যেয়ে এই লাউ পাতা নিয়ে এসেছি মানুষের বাড়ির থেকে। কি আর বলবো, কোথাও যদি লাউ শাক এগুলো দেখি তাহলে আর লোভ সামলাতে পারি না, মন চায় নিয়ে আসি। তো যাই হোক, এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন স্যাঁত স্যাঁত করে ছেড়ে দিব সবগুলো বড়া। বড়াগুলো ছেড়ে একবার উল্টে পাল্টে সুন্দর মতো একবারে ভেজে নিতে হবে। তো দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর মতো আস্তে আস্তে লো হিটে কিন্তু ভেজে নিয়েছি। অবশ্যই লো হিটে ভাজবেন, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। তো আমি সুন্দর মতো উল্টে দিচ্ছি যখন এক পাশ হয়ে যাবে। এই বড়াটা খেতে যে এত মজার এত মজার কি আর বলবো। তো যাই হোক, বাসায় কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। সবগুলো বড়া উল্টে দিয়ে আমি আবারও দশ মিনিটের জন্য একবারে রান্না করে নিয়েছি। যখন একবারে সুন্দর মতো সবকিছু রান্না করা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। আমার বড়াগুলো কিন্তু রান্না করা কমপ্লিট, তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমার বড়াগুলো এখন সুন্দর মতো আমি সাজিয়ে নিব আর পরিবেশন করে নিব। পরিবেশনের উপরেই সব কিছু। তো আমার বড়াগুলো আপনাদের আমি খুলে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু একবারে পুরোই সিদ্ধ হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। আর এটা যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে ঘ্রাণেই মোমো করতেছে আমার পুরো সংসার। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে কিন্তু শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটুও ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে পেজটি অবশ্যই অবশ্যই বন্ধুরা ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।